Hello friends, welcome to my channel Defence Practice Class. আজকের ভিডিওতে আমরা জানব কোন নাম পাল্টে কী নাম রাখা হয়েছে, নামের পরিবর্তন নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ফার্স্ট প্রশ্ন, আন্দামান নিকোবরের রাজধানী পোর্ট ব্লেয়ার নাম পাল্টে কী নাম রাখা হয়েছে? আন্দামান নিকোবরের রাজধানী হচ্ছে পোর্ট ব্লেয়ার, এর নাম পাল্টে নাম রাখা হয়েছে শ্রী বিজয়পুরম। পরের প্রশ্ন 2 নম্বরে আছে, জুন 2024-এ আধিকারিকভাবে কাকে অন্ধ্রপ্রদেশের রাজধানী ঘোষিত করা হয়েছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে অমরাবতী। 3 নম্বর প্রশ্ন, ভারতের সবচেয়ে লম্বা ক্যাবল স্টেড ব্রিজ সিগনেচার ব্রিজের নতুন নাম কি হয়েছে? ক্যাবল স্টেড ব্রিজ হচ্ছে সিগনেচার ব্রিজ, এর নাম পাল্টে নাম রাখা হয়েছে সুদর্শন সেতু। গুজরাটে অবস্থিত এক ক্যাবল স্টেড ব্রিজ এটি, এর মোট দৈর্ঘ্য হচ্ছে 2320 মিটার। নেক্সট প্রশ্ন, পেটিএম ই-কমার্সের নাম বদলে কি নাম রাখা হয়েছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে পাই প্ল্যাটফর্ম। পাই প্ল্যাটফর্মস হয়েছে, পাই প্ল্যাটফর্মস। নেক্সট প্রশ্ন, জুন 2024-এ কেরলের বিধানসভা রাজ্যে নতুন নাম বদলে কী নামের প্রস্তাব দ্বিতীয়বার রাখার জন্য অনুরোধ করেন? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে কেরলম। পরের প্রশ্ন, পুরনো সংসদ ভবনের নাম বদলে কী নাম রাখা হয়েছে? রাইট অ্যান্সার হয়ে যাবে সংবিধান ভবন রাখা হয়েছে। 7 নম্বর প্রশ্ন দেখো, সৌরাষ্ট্র ক্রিকেট অ্যাসোসিয়েশন স্টেডিয়ামের নাম বদলে কী নাম রাখা হয়েছে? সৌরাষ্ট্র ক্রিকেট অ্যাসোসিয়েশন স্টেডিয়ামের নাম রাখা হয়েছে নিরঞ্জন শাহ স্টেডিয়াম। নেক্সট প্রশ্ন, প্রধানমন্ত্রীর নরেন্দ্র মোদী ঘোষণা করেছেন ভারতীয় সংস্কৃতি অনুসারে কোন সেনায় র্যাঙ্কোর নাম পাল্টানো হবে? র্যাঙ্কোর নাম পাল্টানো হবে কি নামে? ভারতীয় নৌসেনা। নেক্সট, কেন্দ্র সরকার উত্তরপ্রদেশের অযোধ্যা এয়ারপোর্টের নাম বদলে নতুন কি নাম রেখেছে? অযোধ্যা এয়ারপোর্টের নাম বদলে নতুন নাম রাখা হয়েছে মহর্ষি বাল্মীকি আন্তর্জাতিক এয়ারপোর্ট। পরের প্রশ্ন, ভারতে প্রথমবার কোন হকি স্টেডিয়ামে রায় বোরলি হকি স্টেডিয়ামের নাম কোন খেলোয়াড়ের নামে রাখা হবে?
রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে রানী রামপালের নামে রাখা হবে। 11 নম্বর প্রশ্ন দেখো, চন্দ্রমা যে স্থানের উপর চন্দ্রযান 2 নিজের পদচিহ্ন রেখেছেন সেই স্থলকে কোন নামে জানা যাবে? রাইট অ্যান্সার হয়ে যাবে তিরঙ্গা পয়েন্ট নামে জানা যাবে। চন্দ্রযান 2 লঞ্চ হয়েছে 22শে জুলাই 2019-এ। রকেটের নাম হচ্ছে GSLV Mark 3, rover হচ্ছে প্রজ্ঞান, ল্যান্ডার বিক্রম। পরের প্রশ্ন, হিমাচল প্রদেশে রোহতাং সুড়ঙ্গের নাম বদলে কি নাম রাখা হয়েছে? অটল সুড়ঙ্গ রাখা হয়েছে এবং এটি লম্বা হচ্ছে 9.02 কিলোমিটার। নেক্সট প্রশ্ন, মধ্যপ্রদেশের হাবিবগঞ্জ রেলওয়ে স্টেশনের নতুন নাম কি নামে রাখা হয়েছে? রানী কমলাবতী রেলওয়ে স্টেশন নামে রাখা হয়েছে। 14 নম্বরে আছে মহারাষ্ট্রের আহমদনগর শহরের নাম বদলে নতুন নাম রাখা হয়েছে অহিল্যানগর। নেক্সট প্রশ্ন, রাষ্ট্রপতি ভবন দিল্লির ঐতিহাসিক মুঘল গার্ডেনের নাম বদলে নতুন কি নাম রাখা হয়েছে? তো মুঘল গার্ডেনের নাম বদলে নতুন নাম রাখা হয়েছে অমৃত উদ্যান রাখা হয়েছে, অমৃত উদ্যান। পরের প্রশ্ন, উড়িষ্যার রত্নাগিরি রোড রেলওয়ে স্টেশনের নাম বদলে কি নাম রাখা হয়েছে? Udayagiri Ratnagiri road railway station রাখা হয়েছে নাম বদলে। 17 নম্বর প্রশ্ন, উত্তরপ্রদেশের ঝাঁসি রেলওয়ে স্টেশনের নতুন নাম কি? ঝাঁসি রেলওয়ে স্টেশনের নতুন নাম হচ্ছে বীরাঙ্গনা লক্ষ্মীবাই। পরের প্রশ্ন, পুনের আর্মি স্পোর্টস ইনস্টিটিউট স্টেডিয়ামের নাম বদলে কোন খেলোয়াড়ের নামে রাখা হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে নীরজ চোপড়া। 19 নম্বর প্রশ্ন, গোয়ার মোপা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের নাম বদলে কি নাম রাখা হয়েছে? মনোহর পরিহর আন্তর্জাতিক এয়ারপোর্ট রাখা হয়েছে, মনোহর পরিহর। নেক্সট প্রশ্ন, নাগপুরে ইতবাড়ি রেলওয়ে স্টেশনের নাম বদলে কি নাম রাখা হয়েছে? Subhashchandra Bose Itwari railway station. Next প্রশ্ন, কেন্দ্র সরকার ইটানগরের গ্রিনফিল্ড এয়ারপোর্টের নাম বদলে কি নাম রেখেছে? রাইট অ্যান্সার হয়ে যাবে ডোনি পোলো এয়ারপোর্ট। নেক্সট প্রশ্ন, কেন্দ্র সরকার মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদ শহরের নাম বদলে কি নাম রেখেছে? রাইট অ্যান্সার হবে ছত্রপতি সম্ভাজিনগর।
নেক্সট প্রশ্ন, আন্দামান নিকোবর এর হ্যাভলক দ্বীপের নাম বদলে কী নাম রাখা হয়েছে? হ্যাভলক দ্বীপের নাম বদলে নাম রাখা হয়েছে স্বরাজ দ্বীপ। নেক্সট প্রশ্ন, তুর্কি দেশের কোন নতুন নাম কি হয়েছে? তুর্কি দেশের নতুন নাম হয়েছে তুর্কিয়ে। 25 নম্বর প্রশ্ন, আগরতলা এয়ারপোর্টের নাম বদলে কী নাম রাখা হয়েছে? আগরতলা এয়ারপোর্টের নাম বদলে নাম রাখা হয়েছে মহারাজা বীর বিক্রম এয়ারপোর্ট। পরের প্রশ্ন, কানাডার মরখম শহরের এক শহরের নাম ভারতের কোন সঙ্গীতকারের নামে রাখা হয়েছে? রাইট অ্যান্সার হয়ে যাবে এ.আর. রহমান। পরের প্রশ্ন, অস্মিতা মহিলা লীগ নিম্নে কিসের নতুন নাম? রাইট অ্যান্সার হয়ে যাবে হ্যালো ইন্ডিয়া মহিলা লীগ। 28 নম্বর প্রশ্ন, কলকাতার রাজভবনে প্রতিষ্ঠিত সিংহাসন কক্ষের নাম বদলে নতুন কী নাম করা হয়েছে? রাইট অ্যান্সার হবে সর্দার বল্লভভাই প্যাটেল একতা কক্ষ। নেক্সট প্রশ্ন, আগ্রা এয়ারপোর্টের নাম বদলে কী নাম রাখা হয়েছে? আগ্রা এয়ারপোর্টের নাম বদলে নাম রাখা হয়েছে দীনদয়াল উপাধ্যায় এয়ারপোর্ট। দীনদয়াল উপাধ্যায় এয়ারপোর্ট রাখা হয়েছে। পরের প্রশ্ন, কলকাতা পোর্টের নাম বদলে কী নাম রাখা হয়েছে? শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্ট রাখা হয়েছে, শ্যামাপ্রসাদ মুখার্জি। পরের প্রশ্ন, দিল্লির ঔরঙ্গজেব রোডের নাম বদলে কী নাম রাখা হয়েছে? রাইট অ্যান্সার হবে কলাম রোড রাখা হয়েছে। এছাড়াও জেনে রেখো, অস্ট্রেলিয়ার হেরিস পার্কের নাম বদলে নতুন নাম রাখা হয়েছে little India, little India, little India রাখা হয়েছে। হেরিস পার্কের নাম বদলে নাম রাখা হয়েছে লিটিল ইন্ডিয়া। উধমপুর রেলওয়ে স্টেশনের নাম বদলে নাম রাখা হয়েছে শহীদ ক্যাপ্টেন তুষার মহাজন, শহীদ ক্যাপ্টেন তুষার মহাজন। উত্তরপ্রদেশের মুঘলসরাই রেলওয়ে স্টেশনের নতুন নাম হচ্ছে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশন। এই ছিল আজকের ভিডিওর প্রশ্নোত্তর। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে রাখবে।